শিক্ষার্থী, আজকের ক্লাসে সাতষট্টি পাতার দেখো দুই নম্বরে খালি ঘরে যথাযথ সম্পর্ক প্রতীক বসাও এবং চার নম্বরে খালি ঘরে যথাযথ সম্পর্ক প্রতীক বসাও, এই দুইটা অঙ্ক সমাধান করব। প্রথমে আমরা দুই নম্বরে এই খালি ঘরে যথাযথ সম্পর্ক প্রতীক বসাতে হবে। তো আমাদেরকে আগে জানতে হবে সম্পর্ক প্রতীক আসলে কোনগুলো। আমরা কিন্তু আগের ভিডিওতে জেনেছি যে সম্পর্ক প্রতীক কাকে বলে এবং সম্পর্ক প্রতীক কি কি, তাই না? তাহলে চলো আজকে আরেকবার দেখে আসি। প্রথমে আমরা পড়বো যে সম্পর্ক প্রতীক কাকে বলে। দেখো, যে প্রতীকগুলো সংখ্যার মধ্যকার পারস্পরিক সম্পর্ক বোঝাতে ব্যবহার করা হয় সেগুলোকে সম্পর্ক প্রতীক বলে। সম্পর্ক প্রতীক তোমাদের বইতে ছয়টি দেওয়া আছে। সেই ছয়টি কী কী দেখো, এখানে লেখা আছে একটা হচ্ছে সমান, আরেকটা সমান নয়, একটা হচ্ছে বৃহত্তর, বৃহত্তর নয়, ক্ষুদ্রতর, ক্ষুদ্রতর নয়। এখন বৃহত্তর মানে হচ্ছে বড় আর ক্ষুদ্রতর হচ্ছে ছোট। তার মানে আমরা এভাবে পড়তে পারি সমান, সমান নয়, বড়, বড় নয়, ছোট, ছোট নয়। ঠিক আছে, এই চিহ্নগুলো কিন্তু ভালোভাবে তোমাদের মনে রাখতে হবে। তো প্রথমে এক নম্বরটা দেখো, এক নম্বরে লেখা আছে ছয় যোগ দুই গুণ চার খালি ঘর, ছয় যোগ দুই একটা ব্র্যাকেট দিয়ে ঘিরে আছে, তারপর গুণ চার। দেখো এই খালি ঘরে সম্পর্ক প্রতীক বসানোর জন্য আমাদের কি করতে হবে, কোন সম্পর্ক প্রতীকটা বসবে এটা জানার জন্য আমাদের দেখতে হবে। দেখো এই খালি ঘরের আগে যে সংখ্যাগুলো আছে না, এইগুলোকে আমরা বাম পক্ষ বলবো আর পরেরটাকে আমরা কি বলবো, ডান পক্ষ বলবো। এই দুইটা আমরা অঙ্ক করে দেখব যে কি বোঝাতে চাচ্ছে। দেখো প্রথমে বাম পক্ষ দিয়ে এখানে অঙ্কটা তোলা আছে। দেখো ছয় যোগ দুই গুণ চার, হুম এই অঙ্কটা এখানে তোলা আছে। এখন দেখো যোগ আর গুণের মধ্যে কার কাজ আগে করতে হয়, গুণের কাজ আগে করতে হয়। তাহলে গুণ করে ফেলো, দুই আর চার গুণ করলে কত হয়, চার দুখানি আট। দেখো তাহলে প্রথমে আমাদের এই ছয় বসাই দিলাম, তারপর যোগ দিয়ে এই চার দুখানি আট বসাই দিলাম। এবার ছয় আর আট যোগ করলে কত হয়, চোদ্দ। তারপরে এবার দেখো এই পক্ষকে আমরা কি বলবো, ডান পক্ষ বলবো। তাই ডান পক্ষ দিয়ে এখানে অঙ্কটা তুলে নিলাম। নেওয়ার পরে এখন দেখো এখানে যে ব্র্যাকেট দিয়ে ঘেরা আছে না, এই ব্র্যাকেট দিয়ে ঘেরা থাকলে ব্র্যাকেটের কাজ আগে করতে হয়। তার মানে ছয় আর দুই আগে যোগ করতে হবে। ছয় আর দুই যোগ করলে হবে আট, তারপর এখানে গুণ চিহ্ন আছে, তারপর এখানে চার। এবার আট আর চার গুণ করলে কত হয়, চার আটটা বত্রিশ। দেখো বাম পক্ষে হয়েছে চোদ্দ আর ডান পক্ষে হয়েছে বত্রিশ। তো এখানে লেখা আছে চোদ্দ আর এপাশে বত্রিশ, মাঝখানে একটা চিহ্ন দেওয়া আছে। এই চিহ্নটার নাম কি? এই চিহ্নটার নাম হচ্ছে ছোট চিহ্ন। আচ্ছা, এখন ছোট চিহ্ন কেন বসলো, এই চিহ্ন বসাবো কিভাবে? দেখো এই দুইটার মধ্যে কোনটা ছোট না, এই দুইটার মধ্যে প্রথমটা খেয়াল করবে, প্রথমটা কত, চোদ্দ না? এখন প্রথমটা দেখো বড় না ছোট, বত্রিশ থেকে চোদ্দ হচ্ছে ছোট। তাহলে প্রথমটা যা হবে সেই অনুসারে চিহ্ন বসাতে হবে। যেহেতু চোদ্দ ছোট তাই এখানে ছোট চিহ্ন বসাতে হবে। হুম আর ছোট চিহ্ন কেমন হয়, এই যে এমন হয়, এই চিহ্নটাকে আমরা ছোট চিহ্ন বা ক্ষুদ্রতর চিহ্ন বলি।
এবার এখানে দেখো তিনটা ফোঁটা আছে, তিনটা ফোঁটাকে আমরা কি বলি? অতএব। অতএব এই অঙ্কটা তুলবো, তোলার পরে এই খালি ঘরে আমরা এই চিহ্নটা দিয়ে দেবো। দেখো এই অঙ্কটা তোলার পরে এই খালি এখানে এই চিহ্নটা দিয়ে দেবো, তাহলে উত্তরটা হয়ে গেল। এবার দুই নম্বর দেখো, দুই নম্বরে তাহলে ঠিক একইভাবে এটাকে আমরা কি বলবো? বাম পক্ষ, আর এটাকে আমরা কি বলবো? ডান পক্ষ। তাহলে বাম পক্ষ দিয়ে দেখো এখানে তোলা আছে যে বাহান্ন বিয়োগ পনেরো যোগ তেরো। এখন কি করব? বাহান্ন থেকে পনেরো বিয়োগ করব। প্রথম কাজ বাহান্ন থেকে পনেরো বিয়োগ করা। তাহলে বাহান্ন থেকে পনেরো বিয়োগ করলে কত হয়? সাঁইত্রিশ। তারপর এই যোগ চিহ্ন এখানে বসাবো আর তেরো এখানে বসালাম। এবার সাঁইত্রিশ আর তেরো যদি যোগ করো কত হয়? সাঁইত্রিশ আর তেরো যোগ করলে হবে পঞ্চাশ। দেখো বাম পক্ষ হয়ে গেল। এবার ডান পক্ষ, ডান পক্ষ দেখো এখানে এটা আমরা এখানে তুলে নিলাম। নেওয়ার পরে দেখো এখানে ব্র্যাকেট দিয়ে ঘিরে আছে না, এই ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে। তার মানে এখানে যে বাহান্ন আছে বাহান্ন বসায় দিলাম, দিয়ে এবার বিয়োগ দিলাম। পনেরো থেকে তেরো বিয়োগ করলে কত হয়? দুই হয়। এবার বাহান্ন থেকে দুই বিয়োগ করো কত হয়? পঞ্চাশ। তার মানে দেখো দুইটাই কিন্তু একই রকম, তাই না? দুইটাই পঞ্চাশ। তার মানে কি দুইটা যখন এক হবে তখন কি সমান চিহ্ন বসবে। তাই দেখো পঞ্চাশ সমান পঞ্চাশ। তাহলে এখানে আমাদের যে অঙ্কটা ছিল এই অঙ্কটা এখানে দেখো তুলে এই যে খালি ঘর, এই খালি ঘরে আমরা সমান চিহ্ন বসাই দিলে আমাদের উত্তরটা হয়ে যাবে। দেখো চার নম্বরটা, চার নম্বরে লেখা আছে খালি ঘরে যথাযথ সম্পর্ক প্রতীক বসাও। তো এক নম্বরটা কি আছে? ঠিক আগের মতোই দেখো এই খালি ঘরের আগেরটাকে আমরা কি বলে তুলবো? বাম পক্ষ, আর পরেরটাকে আমরা কি বলে তুলবো? ডান পক্ষ। এখন আমরা এটা খাতায় দেখি কিভাবে করা যায়। দেখো এখানে আমাদের এক নম্বর দিয়ে অঙ্কটা তোলা আছে, তাই প্রথমে বাম পক্ষ দিয়ে অঙ্কটা তুলে নিই। যে বাম পক্ষ দিয়ে আমরা এটা নিচে তুলে নিই যে একশো বিয়াল্লিশ বিয়োগ পঁয়ষট্টি, একশো বিয়াল্লিশ থেকে পঁয়ষট্টি বিয়োগ করো। দেখো এখানে দুইকে আমরা কত ধরি? বারো ধরি। তাহলে বারো থেকে এই পাঁচ বিয়োগ করলে হবে সাত। এবার হাতে এক, সেই এক ছয়ের সাথে যোগ হলে সাত হবে। তাহলে এখানে সাত হলে এই চারকে আমরা কত ধরবো? চোদ্দো ধরবো। চোদ্দো থেকে সাত বিয়োগ করলে সাতই হবে, হাতে এক, সেই হাতের এক আর এই এক মিলে গেলে বাই শূন্য বসে না। তার মানে বাম পক্ষ আমাদের কত হলো? সাতাত্তর। এবার এটাকে আমরা কি লিখবো? ডান পক্ষ। ডান পক্ষ কত? সাতান্ন যোগ বারো। যোগ করে ফেলো। দেখো দুই আর সাত যোগ করলে হবে নয়, আর পাঁচ আর এক যোগ করলে হবে ছয়। কত হলো? উনসত্তর। তার মানে একটা সাতাত্তর আছে, একটা উনসত্তর আছে। এখন আমরা কি চিহ্ন দেবো? দেখো তাহলে সাতাত্তর আর এখানে লিখলাম উনসত্তর। এখন প্রথমটা খেয়াল করো, প্রথমটা কি বড় না ছোট? প্রথমটা হচ্ছে বড়। প্রথমটা যদি বড় হয় তাহলে বড় চিহ্ন বসাবো, আর বড় চিহ্ন কোনটা? যে এটা বড় চিহ্ন। আবার যদি মনে করো এখানে আরেকটা চিহ্ন বসানো যেতে পারে, সেটা কি সমান নয়, কারণ এই দুইটা সমান নয়, তখন আমরা কি এই সমান নয় চিহ্ন বসাতে পারি। এই দুইটার যে কোনো একটা বসালেই হবে।
তো এখন আমরা ওই মূল অঙ্কটা তুলে নেব যে অতএব একশো বিয়াল্লিশ বিয়োগ পঁয়ষট্টি, তারপরে খালি ঘর সাতান্ন যোগ বারো। তাহলে এখানে আমরা কি চিহ্ন দেবো? বড় চিহ্ন অথবা সমান নয় চিহ্ন, যে কোনো একটা বসালেই হয়ে যাবে। আচ্ছা, এবার দুই নম্বর অঙ্কটা দেখো। দুই নম্বর অঙ্কেও আমাদের এই খালি ঘরে কোন প্রতীক বসবে, সেই জন্য আমরা প্রথমটাকে কি লিখবো? বাম পক্ষ। তাই লিখবো বাম পক্ষ দিয়ে নিচে দাগ দিয়ে আমরা লিখে ফেলি যে তেষট্টি ভাগ সাত গুণ পাঁচ। এখন দেখো এখানে গুণ আর ভাগ থাকলে প্রথমে আমরা ভাগের কাজ করব। প্রথমে কি আছে? প্রথমে ভাগ আছে না, তাই ভাগের কাজটা আগে করে নেব। তাহলে তেষট্টিকে সাত দিয়ে ভাগ করলে কত হয়? সাত নাম তেষট্টি, তাহলে নয় হচ্ছে। তারপর গুণ এই পাঁচ বসায় দিলাম, পাঁচ নাম কত হবে? গুণ করলে পাঁচ নাম পঁয়তাল্লিশ, এটা হয়ে গেল। এবার ডান পক্ষ দেখো কত হয়। ডান পক্ষ তেষট্টি গুণ পাঁচ ভাগ সাত। এটা খেয়াল করো, এখানে গুণও আছে ভাগও আছে, তাহলে কার কাজ আগে হবে? আমরা জানি ভাগের কাজ আগে হবে, কিন্তু দেখো তো এই ভাগকে আমরা করতে পারবো? সাত দিয়ে কি পাঁচকে ভাগ করা যায়? যায় না। তখন কি করব? দেখো গুণ আর ভাগ যদি পরপর থাকে, গুণ এবং ভাগ যদি পরপর থাকে তাহলে যে চিহ্নটা আগে থাকবে তার কাজ আগে করা যাবে। গুণের কাজ আগে আছে, গুণের কাজ আগে করে ফেলো, তো গুণ করে ফেলো তো পাঁচ আর তিন গুণ করো, পাঁচ তিন পাঁচে পনেরোর পাঁচ হাতে এক, আর পাঁচ ছক তিরিশ আর এক একত্রিশ, তাহলে কত হচ্ছে তিনশো পনেরো। এবার ভাগ কত? সাত। সাত দিয়ে তিনশো পনেরোকে ভাগ করো। আচ্ছা আমরা এখানেই করি, দেখো সাত দিয়ে তিনশো সাত দিয়ে তিনশো পনেরোকে ভাগ করি কত আসে? প্রথমে আমরা কত চারবার দেবো, চার সাতটা আঠাশ বিয়োগ করলে তিন, আর এই পাঁচ নেমে গেল, এবার পাঁচ পাঁচ সাতটা পঁয়ত্রিশ, কত হলো পঁয়তাল্লিশ না? ভাগ করলে এটা হচ্ছে পঁয়তাল্লিশ। এখন দেখো দুইটাই কি সমান না? তখন আমরা লিখতে পারি যে পঁয়তাল্লিশ সমান পঁয়তাল্লিশ। এখন বইয়ে যেমন দাগ দেওয়া আছে, তোমরা চাইলে এমন দাগ দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। এবার আমাদের মূল যে অঙ্কটা সেটা আমরা তুলব, তেষট্টি ভাগ সাত গুণ পাঁচ খালি ঘর তেষট্টি গুণ পাঁচ ভাগ সাত, তাহলে এখানে কি চিহ্ন হবে? সমান চিহ্ন। তোমরা যদি মনে করো এই লাইনটা করবো না, তাতে কোনো সমস্যা নেই, হ্যাঁ একবারে এই লাইন করলেও কিন্তু হয়ে যাবে। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো।